গুড মর্নিং বন্ধুরা, আজ হলো আঠাশ জানুয়ারি বুধবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: ভোটার তালিকা সংশোধনে হাজার হাজার সংখ্যালঘুর নামে আপত্তি দাখিলে মানুষ যখন হয়রানির শিকার হচ্ছেন, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী খোলাখুলি বলেছেন, আমার নির্দেশেই মিয়াদের বিরুদ্ধে আপত্তি দাখিল করা হচ্ছে। আমি বিজেপির লোকদের বলছি, যত পারেন আপত্তি দিন মিয়াদের নামে। সভা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি সবাইকে বলেছি, যত পারেন সাত নম্বর ফর্ম জমা দিন, যাতে মিয়াদের কষ্ট হয়, তারা বুঝতে পারে অসমিয়া এখনও বেঁচে রয়েছে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকাও প্রকাশ হয়েছে, কিন্তু ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত জেলার কিছু কিছু বিধানসভা কেন্দ্রে গণহারে আপত্তি দাখিল করা হচ্ছে খসড়ায় অন্তর্ভুক্ত মুসলিম ভোটারদের নামে। শতাধিক আপত্তি দাখিল করেছেন এক একজন ভোটাররা। ফলে নির্বাচন কমিশন নোটিশ পাঠিয়ে তাদের শুনানিতে ডাকছে। ভুয়ো আপত্তি দাখিল নিয়ে চরমে উঠেছে গণক্ষোভ, বিজেপির দিকে উঠেছে অভিযোগের আঙ্গুল। কিন্তু সাংবিধানিক পদ থেকেও কোনো সংকোচ ছাড়াই মুখ্যমন্ত্রী সিলমোহর দিয়েছেন সেই অভিযোগের সত্যতায়। ধর্মীয় সংখ্যালঘুদের নামে আপত্তি দাখিল করেছেন বিজেপির লোকেরা, অবলীলায় বলেছেন তিনি। মুখ্যমন্ত্রীর সুস্পষ্ট আহ্বান, সকলে কষ্ট দিন মিয়াদের, যেভাবে পারেন কষ্ট দিতে থাকেন। রিকশায় উঠে পাঁচ টাকার ভাড়া হলে চার টাকা দিন, কষ্ট পেলে তখনই মিয়ারা অসম ছেড়ে চলে যাবে। কাছাড় জেলা প্রশাসন ও শিলচর পৌর নিগমের যৌথ উদ্যোগে আজ শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। কার্যবাহী ম্যাজিস্ট্রেট ফুল্লালনগীর চুরেই এবং চক্র আধিকারিক সিদ্ধার্থ কুমারের নেতৃত্বে চালানো অভিযানে অনুমোদনবিহীন নির্মাণগুলি ভেঙে ফেলা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জনসাধারণের নিরাপত্তার ঝুঁকি এড়াতে এবং শিলচর শহরের স্বচ্ছতা বজায় রাখতে এ ধরনের অভিযান আগামীতেও চালানো হবে। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বন্ধন ব্যাংক সকলের জন্য সহজ ও সাশ্রয়ী ব্যাংকিং পরিষেবা প্রদানের প্রতিশ্রুতি আবারও দিল। এই লক্ষ্যেই ব্যাংকটি স্ট্যান্ডার্ড সেভিং অ্যাকাউন্টের মাসিক গড় ব্যালেন্স সংক্রান্ত নিয়মে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ঘোষণা করেছে। পয়লা ফেব্রুয়ারি থেকে স্ট্যান্ডার্ড সেভিং অ্যাকাউন্টে মাসিক গড় ব্যালেন্সের প্রয়োজনীয়তা পাঁচ হাজার টাকা থেকে কমিয়ে দুই হাজার টাকা করা হচ্ছে। তবে এই অ্যাকাউন্টের সব সুবিধা ও বৈশিষ্ট্য আগের মতোই থাকবে।
এই পরিবর্তনের ফলে দেশের বহু গ্রাহকদের জন্য, বিশেষ করে আধা শহর ও গ্রামীণ এলাকার মানুষদের জন্য ব্যাংকিং পরিষেবা আরও সহজ ও সুবিধাজনক হবে। কম ব্যালেন্স রাখলেই এখন গ্রাহকরা পূর্ণাঙ্গ সেভিং অ্যাকাউন্টের সব সুবিধা লাভ করতে পারবেন। ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা এসআরের নামে ব্যাপক হারে বিরোধী ভোটারদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই অভিযোগ জানিয়ে প্রতিবাদে অনির্দিষ্টকালীন অনশনসূচি ঘোষণা করলেন কংগ্রেস নেতা তথা এনজিওর ইয়াসির সভাপতি সঞ্জীব রায়। তিনি অবশ্য ব্যক্তিগতভাবে এই প্রতিবাদী কর্মসূচি হাতে নিয়েছেন, বিশেষ কোনো ব্যানার বা সংগঠনের পরিচয় টেনে আনেননি। সঞ্জীব উর্ফে চিন্টু রায় জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার সকাল এগারোটায় শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে অনির্দিষ্টকালের অনশনে বসবেন। যতদিন বৈধ ভোটারদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া না হবে ততদিন অনশন চালিয়ে যাবেন বলে দৃপ্তকণ্ঠে ঘোষণা করলেন সঞ্জীব। তিনি বলেন, এসআরের নামে নাগরিকত্ব নিয়ে এক ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। মিথ্যা আপত্তি দাখিল করে সাধারণ নাগরিকদের শুনানিতে ডেকে নিয়ে অহেতুক সমস্যায় ফেলা হচ্ছে। এই হয়রানি বন্ধ করতে হবে। সেই সঙ্গে মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার কথায়, এসআরের মতো নির্দিষ্ট প্রক্রিয়া মেনে ভোটার তালিকা সংশোধন হোক, তাতে আপত্তির কিছুই নেই। কিন্তু বিরোধী ভোটারদের নাম সেটে ফেলার যে ষড়যন্ত্র চলছে তাতে তিনি প্রতিহিত করবেন, আর করবেন গান্ধীজি প্রদর্শিত অনশনের পথেই। বরপেটা জেলার চেঙ্গা বিধানসভা এলাকার রহমপুরে ব্রহ্মপুত্র নদীতে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। যাত্রীবাহী একটি নৌকা ডুবে অন্তত সাতজন যাত্রী নিখোঁজ হয়েছেন। ঘটনাটি নিয়ে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত নিখোঁজ কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী মঙ্গলবার ব্রহ্মপুত্র নদীতে চলাচলরত একটি ইঞ্জিন চালিত যাত্রীবাহী নৌকা হঠাৎ ডুবে যায়। নৌকাটিতে প্রায় সাতাশ থেকে বত্রিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার ফলে অন্তত সাতজন যাত্রী নিখোঁজ হন, যাদের মধ্যে শিশু ও নারীও রয়েছেন। জানা গেছে, নৌকাটি সব ধরনের নিরাপত্তা বিধি উপেক্ষা করে চলাচল করছিল। যাত্রীদের কাউকে লাইফ জ্যাকেট দেওয়া হয়নি। তীব্র স্রোতে উপেক্ষা করে নদীর মাঝখান দিয়ে নৌকা চালানোর ফলেই দুর্ঘটনাটি ঘটে বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও জেলেরা প্রথমে উদ্ধার অভিযান শুরু করেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছে উদ্ধার অভিযান চালায়। তবে এখনও পর্যন্ত কাউকে উদ্ধার করা যায়নি।
লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী উনত্রিশ জানুয়ারি বদরপুর টেনিস গ্রাউন্ড কলোনির অখণ্ড মণ্ডলীতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। ডিব্রুগড়ের বাণীপুর রেল স্টেশনে আজ অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার ফলে রেলের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। বাণীপুর স্টেশনের পাশে থাকা প্রায় বিশ বিঘা উন্মুক্ত স্থানে আগুন লাগার ফলে স্টেশনটিও আগুনের কবলে পড়ে। এর ফলে চার ঘন্টা রেল চলাচল ব্যাহত হয়। অগ্নি নির্বাপক বাহিনী আগুন নেভানোর প্রয়াস অব্যাহত রেখেছে, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি, তবে কোনো দুষ্কৃতিকারী এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বুট চুরি বলতে কি? আমি একটু মিয়াদের বুট চুরি করতে চাই। নিয়ম অনুযায়ী তাদের এখানে ভোট দেওয়ার কথা নয়, বাংলাদেশে দেওয়া উচিত। তারা যাতে অসমে ভোট দিতে না পারে তার ব্যবস্থা আমরা করেছি। অসমে যখন এসআইআর চালু হবে তখন চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোট কাটতে হবে। তাই এ নিয়ে কংগ্রেস আমাকে যত খুশি গালি দিক, আমার কাজ হলো তাদের কষ্ট দেওয়া। এসআইআরে অসমিয়াদের কষ্ট হয়নি, একটু মিয়ারা কষ্ট পাক, তাতে আমার খারাপ লাগার কি আছে? এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার ডিগবয় বিধানসভা এলাকায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে কংগ্রেসের বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে এভাবেই প্রতিক্রিয়া জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, যদি মিয়ারা কষ্ট না পায় তাহলে তারা দুলিয়াজান পর্যন্ত চলে এসেছে, তিনসুকিয়াতেও এসেছে। কয়েকদিন আগে তিনসুকিয়ায় জমি কেনাবেচার একটি তালিকা পেয়েছিলাম, সেখানে দেখেছি হিন্দুদের জমি বিক্রির সংখ্যা বেশি এবং মিয়া মুসলমানদের জমি কেনার সংখ্যা বেশি। তাই এখনই যদি সতর্ক না হই তাহলে কখন সতর্ক হব?